আমাদের অরিজিনাল এক্সপোর্টের কলারওয়ালা টি শার্ট আছে, প্রত্যেকটা টি শার্টের প্রাইস থাকবে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। অসংখ্য গোল গলা অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট আছে, প্রত্যেকটা গেঞ্জির প্রাইস থাকবে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে যদি আপনি আটটা গেঞ্জি কিনেন, একটা গেঞ্জি থাকবে সম্পূর্ণরূপে ফ্রি। এখান থেকে যদি আপনি কলারওয়ালার থেকে যদি আটটা গেঞ্জি কিনেন, একটি গেঞ্জি থাকবে সম্পূর্ণরূপে ফ্রি। আপনাদের বোঝার জন্য আমি কিছু গেঞ্জির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার আউটলেটে এসে এরকম সুন্দর সুন্দর এক্সপোর্টের কালেকশনগুলো দেখে শুনে বুঝে পারচেস করবেন। এগুলো একবারে অরিজিনাল এক্সপোর্টের, এরকম সুন্দর সুন্দর কালার হবে, ডিজাইন হবে। প্রত্যেকটা গেঞ্জি সাইজ স্মল থেকে শুরু করে ট্রিপল এক্সেল, ফাইভ এক্সেল, আপনার সেভেন এক্সেল, টেন এক্সেল পর্যন্ত হবে। আপনার শুধু মদিনা গার্মেন্টসে আসতে হবে এবং কালেকশনগুলো দেখতে হবে। দেখে শুনে আপনি আপনার ভালো লাগা মতো গেঞ্জিগুলো পারচেস করতে পারবেন। এবং এখানে অসংখ্য গোল গলা গেঞ্জি ডিসপ্লে আছে, ঝুলানো, আপনি এক্ষেত্রে চয়েস করবেন। কিছু গেঞ্জি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গেঞ্জিগুলো কেমন হবে, আপনারা একটু দেখেন। এরকম সুন্দর সুন্দর গেঞ্জি পারচেস করতে হলে মদিনা গার্মেন্টসে আসবেন, এসে সুন্দর গেঞ্জিগুলো পারচেস করবেন রিজনেবল প্রাইসে। শুধুমাত্র অরিজিনাল এক্সপোর্ট প্রাইস শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। গোল গলা কলারওয়ালা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। কিছু কলারওয়ালার কালেকশনও দেখিয়ে দিচ্ছি, সময় শর্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা গেঞ্জিগুলো নেবেন আমাদের আউটলেট ভিজিট করবেন, রিজনেবল প্রাইস, অত্যন্ত quality full, hundred percent export. আশা করি আসবেন, দেখবেন, ভালো লাগার প্রোডাক্টটা বাছাই করে পারচেস করবেন। ভালো থাকবেন।